Twinkle, twinkle, little star, Dulumia megastar.
December two thousand twenty-five.
Oh my god, dorod সিনেমার premiere show megastar Shakib Khan. মীরের কণ্ঠস্বর না? ইয়েস, মীরেরই তো কণ্ঠস্বর। বিখ্যাত কমেডি রিয়েলিটি শো মিরাক্কেলের মীর হোসেন উপস্থাপক। চমৎকার, দারুণ সব আয়োজন। জমকালো আয়োজনের মাধ্যমে প্রথম বাংলাদেশি প্যান ইন্ডিয়ান দরদ সিনেমার প্রিমিয়ার শো অনুষ্ঠিত হচ্ছে ভারতের কলকাতায়। মেগাস্টার shakib khan, sonal chouhan, পরিচালক annono mamun সহ দরদ টিমের সকল কলাকৌশলী উপস্থিত আছেন। এছাড়াও অশোক ধানুকার সরব উপস্থিতি অনুষ্ঠানকে প্রাণবন্ত করছে। অনেক বিখ্যাত ডিরেক্টর ও সাংবাদিক উপস্থিত আছেন। এদিকে রাজকুমারের নায়িকা কোর্টনি কফি উপস্থিত থাকায় ধারণা হচ্ছে shakib khan-এর সাথে এই নায়িকার আরও সিনেমা আসতে পারে। shakib ও ঋতুপর্ণা একই সাথে বসা আছে। মঞ্চে উঠেই shakib khan বলেন, এখানে এত বড় বড় ডিরেক্টর, শিল্পী, সাংবাদিক ভাইরা,
আমি আসলে খুব
আমি খুব প্রাউড ফিল করছি।
এত চমৎকার চমৎকার আমরা
দরদ একটি সাধারণ সিনেমার গল্প, সাধারণ মানুষের খুব কাছের একটি স্টোরি দরদ।
সিনেমাটার টিজার এখানে দেখা আমার কাছেই কেমন লাগছিল থেকে আমরা যেমন খুব দরদ দিয়ে সিনেমাটা বানিয়েছিলাম, খুব সিম্পল একটা স্টোরি দরদ, খুব ভালো লাগার একটা, খুব মানুষের সাধারণ মানুষের খুব কাছের একটা স্টোরি দরদ, মনের খুব কাছের একটা স্টোরি দরদ।
আমরা সবাই খুব দরদ দিয়ে সিনেমাটি করেছি।
তো মানুষকে যেভাবে টাচ করেছে, ক্যাচ করেছে, সেটাই আমার কাছে খুব ভালো লেগেছে।
ওয়াও,
আমার দরদে লন্ডন নেই,
আমার কাছে ভালো লেগেছে, এটি মানুষকে টাচ করতে পেরেছে।
কিছু নেই। তাকে তো সবাই আমাদের ওপার বাংলায় প্রথম ওপারের মেয়ে,
shakib khan আরও বলেন, আমার কাছে এখন আর এপার বাংলা ওপার বাংলা বলে কিছু নেই।
ওপারের নায়িকাই ভাবে এখন।
আমরা অনেক বছর যাবৎ একসাথে কাজ করছি, এত এত বিখ্যাত মানুষের সাথে দেখা হয়, আমার খুবই ভালো লাগছে।
আমি সবসময় চেয়েছি যে আমাদের যেহেতু সবকিছুই আমরাও এক, সবকিছুই এক, আমরা যদি একসাথে কাজ করি তাহলে চেষ্টা করছি যে অন্তত বাংলা ইন্ডাস্ট্রির বাইরে গিয়ে, যেমন মালদ্বীপসে
কি বিনয়, স্মার্ট। স্টেজে কথা বলেন পরিচালক annono mamun. তিনি বলেন, আমি রাইটার থেকে ডিরেক্টর হয়েছি, এখানে এসে প্যান ইন্ডিয়ান মুভি বানাচ্ছি, এর সবটাই হয়েছে বাবার মতো
সাফার করবো যেন আমরা।
যাকে আপনি আপনার আরেক বাবা বলে চেনেন, যাকে আপনি আপনার নিজের ভাইয়ের মতন দেখেন, সেই দুজনকে যদি মঞ্চে আনা এটা একটা ম্যাজিক ব্যাপার হয়ে যায় না?
শ্রদ্ধেয় অশোক ধানুকার জন্য। অশোক ধানুকা বিখ্যাত ডিরেক্টর। পরিচালক সৃজিত মুখার্জিও আছেন। উপস্থিত সকল নায়ক নায়িকা সহ স্টেজে উঠে আসছেন সবাই।
হ্যাঁ,
এরপর একে একে shakib-এর সাথে ছবি তোলেন অনেকেই।
Mister Ashok Dhanuka, ladies and gentlemen, and Mister Himanshu.
বেরিয়ে যাওয়ার একটা পর্যায়ে সাংবাদিক ও দর্শকদের প্রশ্নের উত্তর দিচ্ছেন মেগাস্টার shakib khan. এক প্রশ্নের জবাবে shakib বলেন, এখানকার আসাম, ত্রিপুরা ও কলকাতায় দারুণ সাড়া পাচ্ছি।
এই ইনস্টিটিউশনের আক্ষরিক অর্থে।
দেড় লাখ টাকা দাম আছে। হ্যাঁ, জামাটা কাটতে
পনেরো তারিখ মুক্তি পাচ্ছে বাংলাদেশের প্রথম pan Indian movie Dorod cinema. Dorod সিনেমায় shakib khan এর বিপরীতে আছেন sonal chouhan. একসাথে মোট পাঁচটি ভাষায় বাইশটি দেশে মুক্তি পাচ্ছে দরদ সিনেমা। বন্ধুরা, সবাইকে হলে গিয়ে দরদ সিনেমা দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
चोट तुझको लगे और बिखर।